This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে এখনই গ্রেপ্তারের দাবি তুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আজ দুর্গাপুরের বিধাননগর সান্টোস ক্লাবের মাঠে মর্নিং ওয়াকে এসে মন্তব্য দিলীপ ঘোষ। তিনি বলেন, সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো সাম্প্রদায়িক লোকদের কাঁধে ভর করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, আর তাই নিরুপায় হয়ে তাদেরকে মাথায় করে রেখেছেন। দেশদ্রোহিতার আইনে সিদ্দিকুল্লা চৌধুরীকে গ্রেপ্তারের দাবি দিলীপ ঘোষের। এদিন বিধাননগরের মর্নিং ওয়াকে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ অংশ নিয়েছিলেন। আর এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন দিলীপ ঘোষ। বলেন, অভিষেক তো বলেছিলেন কপালে নাকি গুলি করতেন, আজ ওনার রক্ত ঠান্ডা হয়ে গেছে, দম থাকে তো মুর্শিদাবাদে গিয়ে গুলি করার কথা বলুন, সিংহাসন টলে যাবে, রাস্তায় নেমে আসবে অভিষেক, আর সেই ভয়ে উনি চুপ। দুর্গাপুর থেকে অভিষেককে চ্যালেঞ্জ দিলীপ ঘোষের।
রঘুনাথগঞ্জে যা হয়েছে সেখানে 163 ধারা মানে 144 যেটা, সেটা জারি করা হয়েছে এবং পুলিশের গাড়ি জ্বালানো হয়েছে, পুলিশ আহত হয়েছে। এবং কি বলবেন?
দেখুন, রামনবমী উৎসবকে পণ্ড করার জন্য চক্রান্ত চলেছিল। হিন্দুরা খুব ঠান্ডা মাথায় নিজের উৎসব সম্পন্ন করেছে, পুলিশও সহযোগিতা করেছে, কেউ হিম্মত করতে পারেনি। যেখানে যাই হোক পশ্চিমবাংলায় উৎপাত হয়, কিছু লোক আছে, বিশেষ করে বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এদেরকে এগিয়ে দেওয়া হয়, ভয়ের পরিবেশ তৈরি করা হয়, চমকানো হয় যে আমরা এই করব তাই করব। যখন সিএ পাশ হয়েছিল, 3 দিন ধরে পশ্চিমবাংলায় আগুন জ্বলেছে, 600 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে, রেল লাইন উপড়ে দেওয়া হয়েছে, ট্রেন জ্বালিয়েছে, স্টেশন জ্বালিয়েছে, বাস জ্বালিয়েছে, বিজেপি অফিস এমনকি হিন্দুদের মন্দির পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। তারপরে নুপুর শর্মা যখন কিছু বলেছিলেন দিল্লিতে, তখন কেবল পশ্চিমবাংলায় এই ধরনের আগুন জ্বালানো ঝগড়া হয়েছে। আবার যে আইন পাশ হয়ে গেছে ওয়াকফ বিল, মুসলমানরাও আনন্দ করছেন, কিন্তু এখানে টিএমসি বা তার চামচারা কিছু লোককে খেপিয়ে এই ধরনের উৎপাত করছে। টিএমসি সরকারের হিম্মত নেই দেশদ্রোহীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করে।
বলছে রাজ্যের একজন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তিনি মন্ত্রগুপ্তির শপথ নিয়েছেন, তারপরে তিনি বলছেন যে আমরা এই আইন মানি না, আমরা এটা মেনে নেব না।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক। মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতায় এসেছেন বলে তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
বলছি দিলীপ দা, চাকরি জট কাটাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, চিঠি দেবেন বলেছেন এবং শিক্ষামন্ত্রীর সাথেও বৈঠক করবেন।
অবশ্যই চেষ্টা করে, সবাই মিলে চেষ্টা করা উচিত। এই যে 18,000 যোগ্য শিক্ষক যারা, সবচেয়ে ভালো স্টুডেন্টরা, বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন, তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। 8,000 ভুয়ো লোকের কাছ থেকে চাকরির টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা। সেই জন্য জাস্টিসও জানেন, কেস লড়ছেন জানেন, এবং ইনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই 18,000 লোক, যে যোগ্য প্রার্থী তাদের এমআই যে এমআর যে লিস্ট আছে, ওএমআর শিট, সেটা ওনাদের কাছে আছে, সেটা ভেরিফিকেশান করে আগে ওদের চাকরি দেওয়া হোক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা নিয়েছে তাদের হিসাব হবে।
ওমের সিট। দেখবে 22-এ গত মানে 22 সালে সেপ্টেম্বর মাসে আপনারা যখন লালবাজার ঘেরাও করেছিলেন তখন পুলিশের গাড়ি জ্বালানো হয়েছিল, পুলিশ কর্মীরা আহত হয়েছিল এবং অভিষেক ব্যানার্জি এসএসকেএমে গিয়ে দেখতে গিয়ে পুলিশ অফিসারকে বলেছিলেন যে আমি থাকলে এই কপালের এই জায়গায় গুলি করতাম। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে পুলিশের আহত হয়েছে, পুলিশের গাড়ি জ্বলেছে।
এখন কি অভিষেক ব্যানার্জির রক্ত ঠান্ডা হয়ে গেল এই 30-25 বয়সে? এত গরম থাকলে যাও মুর্শিদাবাদে, গুলি চালাও। তোমরা সব কাপুরুষ, তোমাদের গুলি চালানোর ক্ষমতা নেই। ভদ্রলোকেদেরকে, শান্তিপ্রিয় লোকেদের চমকাও, তোমাদের দম নেই, তাহলে কালকে সিংহাসন টলে যাবে, ভিখারি হয়ে যাবে, রাস্তায় এসে যাবে।
ওই সৌগত রায়।
বলছি সৌগত বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে, সৌগত রায়কে বলা হচ্ছে যে নারদা চোর, আর সৌগত রায় পাল্টা কল্যাণ ব্যানার্জিকে বলছে যে ব্যর্থ আইনজীবী।
আমরা কি বলেছিলাম? পিসি চোর, ভাইপো চোর, টিএমসির সবাই চোর।
সবাই
আমি বলছি না, টিএমসির লোকেরাই বলেছে ওরা সবাই চোর, আমরা তো আগেই বলেছি। তাহলে বললে হবে না, এসব বিচার হবে, নাম সবার আসবে, কান টানলেই মাথা আসবে, কান টানাটানি চলছে, মাথা আসবে, সবকে ভেতরে যেতে হবে।
এটা কি এসএসসি থেকে মোড় ঘোরাতে এরকম সাংসদদের কাদা ছোড়াছুড়ি,
কি মোড় ঘোরাতে পারবে না কেউ, এখন বিষ তো মাথায় উঠে গেছে। আরজি করার সময় কমিউনিস্টরা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য আর ডাক্তারদের আগে করে দিয়ে ঘেঁটে দিয়েছে, কিন্তু মানুষের মনের মধ্যে সে ক্ষোভটা আছে এখন, সে কেসও বেঁচে আছে। আর এই যে জঘন্য অপরাধ, এত বড় লুট হয়েছে, পশ্চিমবাংলার প্রতি ধোকা করেছে টিএমসি এবং মমতা ব্যানার্জি, এরও হিসাব তাদেরকে দিতে হবে।
দিলদা, গতকাল ঠাকুরপুকুরে মত্ত অবস্থায় একজন পরিচালক একজনকে চাপা দিয়ে মেরে দেয় এবং সেখানেও আরজি করের ঘটনার পর যেমন সেটেলমেন্ট, সেখানেও পুলিশ সেটেলমেন্টের ব্যবস্থা করেছিল। কি বলবেন যে
এর আগে ময়দানে চাপা দিয়েছিল একজন নেতার ছেলে নাকি চামচা, তাকেও বাঁচানো হয়েছে। ধর্ষণ কেস যেটা পার্ক স্ট্রিটে হয়েছিল সেটাকেও বাঁচানো হয়েছে, তার জন্য সবচেয়ে ভালো অফিসারকে ওখান থেকে ট্রান্সফার করা হয়েছিল। এই সেটিংয়ের রাজনীতি, কারণ এরা সব টিএমসির নিজের লোক, স্যার পয়সা লুটো, খাও দাও, ফুর্তি করো, এই একটা দুটো কেউ লোক মরে গেলে কিছু যায় আসে না।
দিলদা, ওয়াকফ বোর্ডে যেটা বলা হয়েছে যে উচ্চবর্ণের যারা মুসলিম তারা সেই সব সম্পত্তি দখল করে রেখেছিল এবং এইটা আইন পাস হওয়ার পর যারা নিচু বর্ণের মুসলিম এবং যারা বিশেষ করে মহিলা, অত্যাচারিত মহিলা যারা, তারা সুবিধা পাবে।
তারা সুবিধা পাবে?
সিদ্দিকুল্লাহ চৌধুরী তো উচ্চবর্ণের মুসলিম, সেখানে কি কোনো গাত্রদাহ মনে হয়?
আমি উচ্চবর্ণ নিম্নবর্ণ জানি না, ওদের কতগুলো বর্ণ, 108টা জাত তো মমতা ব্যানার্জি করে দিয়েছেন, কিন্তু টিএমসির ছত্রছায়া থেকে মুসলিম নেতারা এই ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে লুট করছে, কুক্ষিগত করে রেখেছে। যান না কলকাতাতে, তিনজেলা এলাকায় যত জমি জায়গা কার কাছে আছে? ওখানকার টিএমসির নেতা মন্ত্রী ওরাই করে খাচ্ছে। এই কিছু লোক করে খাচ্ছে বলে টিএমসি বা এই পার্টিগুলো তাদের হাতে মরসি পাট্টা দিয়ে দিয়েছে, তারা মুসলিম সমাজকে চালাচ্ছে। আর যে গরিব মুসলমানরা, মহিলারা, বাচ্চারা, যাদের জন্য এই ওয়াকফের সম্পত্তি দান করেছেন কিছু সজ্জন মানুষ, তারা বঞ্চিত হচ্ছে। এই বোর্ডের সংশোধনীতে সেই মানুষরা অধিকার ফিরে পাবেন। মুসলিম সমাজ তো খুশি আছে, কিন্তু যাদের স্বার্থহানি হবে, যাদের কুক্ষিগত করা সম্পত্তি চলে যাবে, তারা বিরোধিতা করছে। এটা বেশি দিন টিকবে না।
চাকরিহারাদের যে নবান্ন অভিযানে ডাক দিয়েছে শুভেন্দু অধিকারী, তো এটাতে বিজেপি কতটা পাশে আছে তাদেরকে 26-এ?
এই পুরো আন্দোলনে এই যে 18,000 শিক্ষক যারা চাকরি হারিয়েছেন বিনা দোষে, তাদের সঙ্গে পুরো আমরা আছি। তাদেরকে ডিসিশন নিতে হবে কী করবেন, আমরা সহযোগিতা করার জন্য আছি।
দিলীপদা।